Good morning, good morning বন্ধুরা, সুপ্রভাত। লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সমস্ত ভিউয়ার, সমস্ত আমাদের পরিবারের সদস্য, সবার যে যেখানে আছেন প্রত্যেকের জন্য আমাদের হার্দিক শুভেচ্ছা, শুভকামনা। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে আমরা স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আমরা দার্জিলিংয়ে আছি, এটা আপনারা জানেন। আমরা দার্জিলিংয়ে এসে পৌঁছেছি এবং কারণ আমাদের ঢুকতে বেলা বারোটা হয়েছিল এবং তারপরে মেঘ টেঘ কুয়াশা থাকায় আমরা দেখাতে পারিনি। আপনারা এখন হয়তো দেখতে পাচ্ছেন, আমি যতটা পেরেছি টেনে এনেছি, একদম টোটাল রেঞ্জ। হ্যাঁ, এখনও সূর্য ওঠেনি, সানরাইজ হয়নি, ভোর সাড়ে পাঁচটা বাজে এখন। এবং টোটাল কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ আমরা ঘরের বিছানায় বসে বসে দেখছি। এবং বৌদি এখনও ও মানে ঘুম থেকে ওঠেননি, কিন্তু আমার গলা শুনে উঠে পড়ে হকচকিয়ে গেছেন যে তিনি বোঝার চেষ্টা করছেন যে কি হচ্ছে। তো যাই হোক, চারদিকে আমার পাশেই ভিউ পয়েন্টে ভিড় উপচে পড়ছে। হ্যাঁ, প্রচুর লোক, চারদিকে সব ক্যামেরা বাইনাকুলার নিয়ে রেডি সব সাথে সাথে। এবং আমার ঘরের বিছানা থেকে, আমার ঘরের জানলা থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি টোটাল। হ্যাঁ, কি অপরূপ ভগবানের সৃষ্টি। এবং এই কাঞ্চনজঙ্ঘাকে যত সূর্য উঠবে সোনালি হয়ে উঠবে এবং সেটা দেখার জন্য আমরা মুখিয়ে রইলাম। ভগবানের এই অমোঘ সৃষ্টি, ভগবান সমস্ত রূপ তার এই দৃষ্টিনন্দন যে রূপ, সেই রূপের মধ্যে ঢেলে দিয়েছেন, যেন কত শত রং এর মধ্যে দেওয়া। সূর্য আস্তে আস্তে ফিনকি দিয়ে উঁকি মারছে এবং সেই সূর্যের আলো যখন এর ওপর পড়বে, তার কতগুলো আলো ছটা আসবে, সেগুলো আমরা আপনাদের চেষ্টা করব দেখাতে। আজকের এই সুপ্রভাত করলাম এবং আপনারা কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি ক্যামেরায় এতটা আনা খুব মুশকিল, আমি যতটা পেরেছি এনেছি। These are the total range of Himalayan Kanchenjunga, Mount Kanchenjunga and allied. সমস্ত পিকগুলো একসঙ্গে দেখা যাচ্ছে, কারণ কাল মেঘ কুয়াশা ছিল, আজকেও মেঘ কুয়াশা আছে, কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে গ্রাস করতে পারেনি, এপাশে আছে। অসাধারণ, অসাধারণ।
কাঞ্চনজঙ্ঘার যতটুকু পিক আমরা দেখতে পাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এক অসাধারণ দৃশ্য আমাদের এই জানলা দিয়ে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার পিক আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে। এবং উল্টো দিকে তার সঙ্গে সঙ্গে আর একটা মজার জিনিস দেখাই, বৌদি এই সবে ঘুম থেকে উঠেছেন এবং উঠে
গুড মর্নিং, গুড মর্নিং। ঘুম থেকে উঠিনি, দাদা বলছে টিকু দেখো, মানে পুরো পিক খুলে গেছে। আমি তো লাফিয়ে ঝাঁপিয়ে উঠে লেপ থেকে বেরোতে পারছি না। বিছানায় বসে বসে আর জানলা দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখছি। মানে সত্যি দার্জিলিং আসা আমাদের মানে কি বলবো সার্থক হয়েছে। তা আমি দেখো কি অবস্থায় চলে এসেছি তোমাদের সামনে। বিছানা থেকে উঠিনি এখনো, মুখ ফুক ধুইনি, কিছু কিচ্ছু করিনি, ড্রেস চেঞ্জ করিনি, তোমাদের সামনে চলে এসেছি। থাকো, দেখো, তোমাদের যে এইটুকু দেখাতে পেরেছি এতেই আমরা ধন্য হয়ে গেছি। আমি আসছি এক একটু নিচে, হ্যাঁ একটু ফ্রেশ হয়ে। তবে দাদা উত্তেজিত হয়ে গেছে এতখানি কাঞ্চনজঙ্ঘার দেখে। তা দাদা একটুখানি যাবে বাইরে, বাইরে গিয়ে বলছে আমি বন্ধুদের সঙ্গে ভালো করে দেখাবার চেষ্টা করছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, যেটা বলছিলাম কাঞ্চনজঙ্ঘার এক সুন্দর বর্ণাঢ্য দৃশ্য আমরা এখন ক্যামেরায় ধরার চেষ্টা করছি এবং ঘর থেকে দেখিয়েছি, ঘর থেকে দেখিয়ে ঠিক মনের আশ মেটেনি। তো যেটাকে বলে স্লিপিং বুদ্ধা, তার কিছুটা পার্ট অন্তত এইট্টি পারসেন্ট আমরা দেখতে পাচ্ছি। আগে আমরা যখন কাঞ্চনজঙ্ঘা দেখতে এসেছি, দার্জিলিং অনেকবার এসেছি এতটা বয়সে, তখন কিন্তু আমরা টোটাল রেঞ্জটা দার্জিলিংয়ে প্রায় সর্বত্র দেখা যায়। গতকালের কুয়াশা আমাদের অনেকটাই গার্ড রেখেছিল, এবারে আকাশ পরিষ্কার, এখনও সূর্যের ছটা সেইভাবে পড়েনি কাঞ্চনজঙ্ঘার ওপর। যতটুকু পড়েছে তাতে নানা রকম অপরূপ শোভা তৈরি হচ্ছে, যেটা শেয়ার করার লোভ আমি সামলাতে পারলাম না। আমি ঘর থেকে তোমাদের বিভিন্ন রেঞ্জ দেখিয়েছি, সেই রেঞ্জগুলোর মধ্যে আমরা এখন জাস্ট হোটেলের বাইরেটা এলাম, কারণ ছাদে ওঠার তো জায়গা নেই। আমরা ডলফিনে আছি জানো, ডলফিনের ছাদ এরকম বা সব হোটেলের ছাদই এরকম। তো আমরা জাস্ট বেরিয়ে ভিউ পয়েন্টের কর্নারে এসে দেখানোর চেষ্টা করছি টোটাল কাঞ্চনজঙ্ঘা। কি অসাধারণ সৃষ্টি ভগবানের, যেন তুলির টান, কি অসাধারণ জিনিস। এই কাঞ্চনজঙ্ঘার টপ যদি কোনোদিন জীবন্ত যেতে পারতাম তাহলে নিজেকে ধন্য মনে করতাম, কিন্তু এক অসম্ভব কল্পনা, যে কল্পনা সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। কিন্তু কবি তো আজও আকাশে ওড়েন, আমরা আজও চেষ্টা করি এই করব সেই করব, কিন্তু কোনোটাই আমরা বাস্তবায়িত করতে পারি না। কিন্তু তোমাদের নিয়ে চলবো, আমাদের চোখ দিয়ে তোমাদের দেখাবো, এটা আমাদের অঙ্গীকার। সেই অঙ্গীকারবদ্ধতার সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করছি যতটা পাচ্ছি ক্যামেরা বন্দি করার, কারণ ঠান্ডায় হাত আমার ঠকঠক করে কাঁপছে। আমি গায়ে কোনো সোয়েটারও দিইনি, কারণ আমি জানি এই কাঞ্চনজঙ্ঘা দেখাটা কিন্তু ভাগ্যের ব্যাপার। গত কোভিডের আগে জাস্ট আঠেরো সালে আমি এসে টোটাল দার্জিলিংয়ের যত রেঞ্জ আছে সব কিছু দৃশ্যায়মান সারাদিন ধরে পেয়েছি, থার্টি ফার্স্ট ডিসেম্বর, কিন্তু এবারে সেটা পাচ্ছি না। তো এটা ভাগ্য, তো টেনে আনার চেষ্টা করছি। এই কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ তোমরা দেখতে থাকো। বৌদি ঘরের মধ্যে থেকে জানলা দিয়ে দেখার চেষ্টা করছে। আমরা দৃশ্যায়মান নানা রকমভাবে তোমাদের দেখাচ্ছি। এই কাঞ্চনজঙ্ঘার টানে কিন্তু সারা পৃথিবীর লোক, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের লোক দৌড়ে দৌড়ে আসে যে আমরা চলো দেখে আসি। কোনো গার্ড নেই, কোনো চাপ ভয়ভীত, কোনো রকম ব্যারিয়ার নেই, শুধু দৃষ্টিনন্দন দৃষ্টিনন্দন এক দৃশ্য যেটা আমাদেরকে মোহিত করে রেখেছে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। পাশে একবার দেখিয়ে দিই, কাফে দার্জিলিংয়ের পাশ দিয়ে আমরা কিন্তু ভিউ পয়েন্টে আছি। ভিউ পয়েন্টে সূর্য উঠছে, প্রচুর ভিড়, লোকজন দেখছে, এবং আমাদের ঘর থেকেও আমরা তোমাদের দৃশ্য অন্তত সেটাকে ধরে রাখার চেষ্টা করেছি। কিন্তু এর বাইরে আমি দৌড়ে এলাম শুধুমাত্র ক্যামেরাবন্দি করব, যতটা সম্ভব তোমাদেরকে ক্লিয়ার পিকচার দেখানোর। ঘর থেকে দেখা যাচ্ছে কিন্তু এত ভালো না, যার জন্যে ঘরের বাইরে এসে তোমাদেরকে এটাকে শুটিং করে দেখালাম। তোমরা দেখতে থাকো, পরবর্তীকালে যদি ভাগ্য থাকে আবার দেখব। Thank you so much for your patience. আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদের আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। এতক্ষণ তোমাদের যে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখালাম, সেই দৃশ্যেরকে পেছনে রেখে আমি সামনে রয়েছি, কারণ প্রমাণস্বরূপ যে আমি এই ছবিটা তুলছি কোনো জায়গা থেকে নিয়ে নয়, কাঞ্চনজঙ্ঘা আমার সঙ্গে আছে, আমিও কাঞ্চনজঙ্ঘার সঙ্গে আছি। এবং জাস্ট হোটেলের বাইরে, হোটেলটাও আমি দেখাবো, পেছনেই দেখা যাচ্ছে বৌদি, টিঙ্কু বৌদি হোটেলের ঘর থেকে দেখার চেষ্টা করছে। This is dolphin. এবং আমি কাঞ্চনজঙ্ঘার এই রূপটা আমার সঙ্গে সঙ্গে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। হ্যাঁ, ঈশ্বরের এক অমোঘ সৃষ্টি, অসাধারণ ব্রেভো। জয় গোপাল সোনা, জয় ভগবান, জয় দেবাদিদেব মহেশ্বর, তোমাদের সৃষ্টিকে ধন্যবাদ। বন্ধুরা, আজকে হোটেল ডলফিনের ব্রেকফাস্ট, হ্যাঁ, ম্যাগি স্যুপ, যাকে ম্যাগি থুপকা বলে, আর তার সঙ্গে রয়েছে ডিমের অমলেট, ইন্ডিভিজুয়াল দুজনের দুটো। একটু লাইটের ওপর খাবো, কারণ কালকে লুচি তরকারি এসব খেয়ে শরীরটা ঘেঁটেছিল, অভ্যাস নেই তো ময়দার লুচি এত খাওয়া। তো তাছাড়াও আরও অপশান আছে, তো আমরা আজকে থুপকা খাবো, হ্যাঁ, চাইনিজ থুপকা খাবো, এটা আমরা মনে মনে ঠিক করেইছিলাম, তোমাদের শেয়ার করলাম, কারণ বৌদির অঙ্গীকার মতন সব কিছুই আমরা দেখাবো, সেটুকু আমরা দেখালাম, তোমাদের সাক্ষী রাখলাম। Thank you so much.
Hotel থেকে বেরিয়ে একটু হাঁটলাম ম্যাল বরাবর পেছন দিকটা আর কি। তা হেঁটে এসে এখানে এই এই একটা ভিউ পয়েন্ট আছে, এটা মনে হয় এক নম্বর ভিউ পয়েন্ট। তাই এখানে এসে একটু বসে পড়লাম, বসে পড়ে দারুণ লাগছে চারদিকটা। আর আমারও এই ভিউ পয়েন্ট সামনে একটা বিশাল জানলা আছে, সেটা দিয়েও আমি ঘরে অনেক জিনিস আমি দেখছি, মানে অনেক পাহাড় সমস্ত কিছু দেখা যাচ্ছে আমার ঘর থেকেও। যাই হোক, আমরা ওয়েট করে থাকবো কালকে দিনের জন্য। যদি কালকের দিন কালকে একটুখানি আমরা ভালো করে দেখতে পারি, তাহলে নিশ্চয়ই তো আমরাও যেমন এনজয় করব, আমি চেষ্টা করব তোমাদেরও দেখাতে এবং তোমাদেরও এনজয় দিতে। ভালো লাগছে জানো তো, একঘেয়ে বাড়িতে থেকে বাড়িতে ভালো লাগে না, একটুখানি এই ঘুরতে এলাম, খুব চিল ঠান্ডা, এটা বলতে পারি। মাথায় একটা টুপি পরে নিয়েছি, কনকন করছে ঠান্ডা জানো। তা সেই আর কি, অস্বস্তি লাগছে টুপিটা পরে, কিন্তু কিছু করার নেই, নাহলে তো ঠান্ডা ফান্ডা লেগে যা তা হয়ে যাবে, একদম বেড়াতে যাওয়াটা একদম বরবাদ হয়ে যাবে। তা সেই জন্যেই টুপিটা পরে নিলাম। তা দেখো তোমাদের দাদা একটু চতুর্দিকটা দেখিয়ে দিচ্ছে পাহাড়, যদিও আজকে তোমরা খুব একটা ভালো পাহাড় দেখতে পাচ্ছ না বা পাবে না, কালকে সকালে নিশ্চয়ই ট্রাই করবো। হ্যাঁ চলো।
বন্ধুরা, ম্যালের দিকে যাওয়ার সময় এটা হচ্ছে ভিউ পয়েন্ট ওয়ান, এরপরে ঠিক এরকম আরও দুটো আছে, এরপরেও view point two, view point three. View point থ্রিটা হচ্ছে রাজভবন গেটের কাছে, আমার হোটেল ডলফিনের ঠিক গায়ে। বৌদি বসে আছেন, এখান থেকে আমি শ্যুট করছি। তো এখানকার কুকুরগুলো কিরম সুন্দর লোমে ভর্তি, হ্যাঁ, এবং একটুও কাহিল হয় না, ক্লান্ত হয় না। আমাদের কলকাতার কুকুরের মতো হ্যাঁ হ্যাঁ করে হাঁপায় না, কারণ তাদের গরমের কোনো ব্যাপার নেই। কনকনে ঠান্ডা, মানে এত চিল ঠান্ডা। তারপর আমরা দুজনেই টুপি ফুপি পরে, গ্লাভস পরতে হয়নি। আর এই এই সব রেঞ্জগুলো, যে ছোট রেঞ্জগুলো দেখা যাচ্ছে বা নিচের দিকে যে বাড়ি টাড়িগুলো দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু তোমাদের আমি দেখাতেই পারি। সেগুলো যদি দেখি তোমরা বুঝতে পারবে। এগুলো অনেক ছোট, এগুলো ক্লিয়ার, কিন্তু কাঞ্চনজঙ্ঘা মানে যেটা আমার ঘর থেকেও দেখা যায় প্লাস এখান থেকেও দেখা যায়, তার কিন্তু কোনো হদিস নেই, কারণ আজকে পুরো ফগে ঢাকায়।
বন্ধুরা, আসল জায়গায় চলে এলাম।
এখানে আবার বিক্রি
সেটা হচ্ছে দেখো, এইটা হচ্ছে মহাকাল মার্কেট, জানো? এটা রাস্তার পাশে পাশে অনেকটা এরিয়া ধরে এই মহাকাল মার্কেটটা আছে। তা এইখানেও দেখতে আরম্ভ করলাম যে কি বাড়ি সাজাবার জিনিসপত্র পাওয়া যায়। আমার নিজের জিনিস কেনার থেকেও আমার বাড়ি সাজাবার জিনিস কিনতে ভীষণ ভালো লাগে।
হুম,
এবং এই আশাতেই আমি হংকং মার্কেট গিয়েছিলাম, যেটা আমি পুরো ফেলিয়ার হয়েছি, সেটা তো তোমরা সবাই জানো।
আমরা কোথায় কিন
তা এইখানে দেখো, আমার সব থেকে প্রিয় একজন পশুকে দেখাচ্ছি, সেটা হচ্ছে ক্যাটি। দারুণ লাগে জানো তো এই ক্যাটিতে, কিন্তু বিশাল দাম বলছে, যে যদিও আমি সেটা নিইনি, দুখানা ক্যাটি পরপর দুটো দোকানে, তা এত দাম বলছে যে কেনা সম্ভব হয়নি। তা যাই হোক, আরও টুকটাক কিছু জিনিস আমরা দেখছি। যেমন ধরো, আমি, তোমরা জানো আমি ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করতে ভীষণ ভালোবাসি, তা সেই ফ্রিজ ম্যাগনেটও কিছু কিনলাম। তা যদিও দেশ বিদেশের কিছু ফ্রিজ ম্যাগনেট মেয়েও আমাকে এনে দিয়েছে। তা এইভাবেই শপিংটা আরম্ভ করলাম। দেখো, মার্কেটটা দেখতে দেখতে আমি এত মোহিত হয়ে পড়েছি, দাদা মাঝে মধ্যেই বলছে একটু এইদিকে তাকাও, একটু ক্যামেরার দিকে তাকাও, একটু হাত নাড়ো বন্ধুদের উদ্দেশ্যে।
একটু মুখ টুকগুলো ঘুরিও মাঝে মধ্যে।
কিন্তু আমার তো এইসব দেখলে না পুরো পাগল পাগল নিজেকে লাগে। যদিও হাই ফাই যে কিছু আছে সেই রকম কিছু নয়, টুকটাক জিনিসপত্র আছে। তা সেইগুলো আমরা এখান থেকে তো দাম করছি, করে যেগুলো রিজনেবল মনে হচ্ছে সেগুলো তো ব্যাগ ভর্তি করছি, তার সঙ্গে সঙ্গে দামটাও জেনে নিচ্ছি, জানো, যে দামটা কেমন, কি প্রোডাক্টের দাম সেটা জেনে নিচে যে চকবাজার আছে না, সেখানে গিয়েও একটুখানি দেখে শপিং করব, সেটাই উদ্দেশ্য। মানে আমি জানিও না যে কোথায় কেমন আর কি জিনিস পাওয়া যায়।
নিচ্ছ?